হ্যালো বাইকার্স, আমি সাইফ আহমেদ। এটা হচ্ছে আমার আর ওয়ান ফাইভ এম। এটা ফ্ল্যাগশিপ থেকে নেওয়া দুই হাজার বাইশে। এটা নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার পছন্দের বাইক আর ওয়ান এম, ওইটা থেকে ইন্সপায়ার হয়ে আমি আর ওয়ান ফাইভ এম নেওয়া হয়েছে। আমি এর আগে মূলত R one five version three চালাইতাম, ওইখান থেকে হচ্ছে এটা শিফটিং হওয়ার মূল কারণ ব্রেকিং, দেন আর ওয়ান এম এর সাথে লুকিং সিমিলার, ওভারঅল সবকিছু এটার মধ্যে বেস্ট। আমি এটা চালায় অনেক কমফোর্ট ফিল করতেছি। প্রত্যেকটা বাইকারই বাইক নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ট্রাভেল করার জন্য। আমিও একজন ট্রাভেল গাই, আমিও এই বাইকটা নিয়ে বান্দরবন, কক্সবাজার, দেন নোয়াখালী, খাগড়াছড়ি, দেন কুয়াকাটা অনেক জায়গায় গিয়েছি। ওইখান থেকে এটা কখনো আমাকে ব্যাক পেন বলেন কিংবা হচ্ছে মাইলেজের সমস্যা এগুলো দেয়নি। ঢাকার মধ্যে ইন্টারসিটি হচ্ছে মাইলেজ এটা আপ টু ফর্টি দেয়, আর ঢাকার বাহিরে ফিফটির মতো হচ্ছে দেওয়া হয় বাইক থেকে। তো এই বাইকটা ওভারঅল অফরোডিং এর টাইমেও এটা ইউজ করছি, ওই ক্ষেত্রেও বাইকটা আমাকে প্রবলেম দেয়নি। দেন পাহাড়ে উঠেছি, কক্সবাজার ঘুরেছি, ওই ক্ষেত্রেও আমার এই বাইকটা কখনো আমাকে প্রবলেম ফেস করেনি। এই বাইকের আরেকটি বিষয় হচ্ছে কুইক শিফটার, যেটি লং রাইডে এবং স্পিডিং এর সময় কোনো ধরনের প্যারা দেওয়া হয় না, ক্লাচ ধরার প্যারা হয় না। আমি ক্লাচবিহীন ফোর আরপিএম এর উপরে আমি কুইক শিফট করতে পারি এবং আমার স্পিডিংটা ডাউন হয় না এবং স্পিডিংয়ের ক্ষেত্রে আমি কুইক শিফটে অনেক সাপোর্ট পাই। এবং ট্র্যাকশন কন্ট্রোল ও এবিএস থাকার কারণে আমার ব্রেকিং সিস্টেমটা অনেক আপডেট হয়েছে এবং আমার ব্রেক নিয়ে কোনো ধরনের হ্যাসেল হতে হয় না এবং প্যারা খাই না। আমি বৃষ্টি মোমেন্টেও এই বাইক নিয়ে সুন্দরভাবে রাইড করতে পারি। আরেকটা বিষয় না বললেই না, ইয়ামাহার আফটার সেল সার্ভিসটা অনেক ভালো। রাত হোক দিন হোক অলওয়েজ ওরা সার্ভিস প্রোভাইড করে থাকে। আমি যেহেতু গ্রাফিক ডিজাইনার, সেই ক্ষেত্রে আমার ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের সাথে অনেক হচ্ছে সময়ের ব্যাপার থাকে, দেন কাজের প্যারা থাকে। আমি অনলাইন বুকিং এর মাধ্যমে বাইকটা সার্ভিস দিতে পারি, আমার কখনো কোনো কিছু হ্যাসেল হয় না। টেকনিশিয়ানরা নিজের বাইক মনে করে অলওয়েজ আমার বাইকটা সার্ভিস করে থাকে। ইয়ামাহার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ইয়ামাহার বিভিন্ন সার্ভিস সেন্টার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যার ক্ষেত্রে আমি বিভিন্ন লং ট্যুরে কখনো ইয়ামাহা সার্ভিস নিয়ে হ্যাসেল হইনি। যেখানেই যাই না কেন ইয়ামাহা সার্ভিস সেন্টার আমাকে সার্ভিস প্রোভাইড করে থাকে। আর ওয়ান ফাইভ এম হচ্ছে আমার সব থেকে ক্রাশ বাইক এবং প্রথম ক্রাশ বাইক বলা যায়। দুইটা বছর ধরে আমি এই বাইকটি কিনেছি, সেই ক্ষেত্রে আমার কখনো এই বাইকটি নিয়ে প্যারা হয়নি এবং কখনো কোনো ধরনের সমস্যা আমি ফিল করি নাই। এই বাইকটি নিয়ে আমি দুইটা বছরে অনেক প্রাউড ফিল করতেছি। এত সুন্দর একটি বাইক বাংলাদেশের মাটিতে লঞ্চ করার জন্য ইয়ামাহাকে অনেক বেশি ধন্যবাদ। Yes Yamaha.